একজন নারীর যে দায়িত্ব, একজন পুরুষেরও সমপরিমাণ দায়িত্ব রয়েছে। বিষয় হচ্ছে যে দুনিয়া আর আখেরাত দুটো যেমন ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্যি, ঠিক দুটোকেই আমাকে মেনটেন করে চলতে হবে।
আপনাদের SSIT TV-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানীয় অতিথি, উত্তর চব্বিশ পরগনার একজন স্বনামধন্য মানুষ, যার বক্তব্য শুনে মানুষ খুব অনুপ্রাণিত হয়, মিশন থেকে শুরু করে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান। তা আমরা সরাসরি স্যারের কাছে চলে যাব। আজকে শুনবো আমাদের অত্যন্ত প্রিয় এবং স্বনামধন্য জনাব আবেদিন হক আলী সাহেব, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা SSIT TV-র পক্ষ থেকে ওনাকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। স্যার, আমরা সরাসরি প্রশ্নে চলে যাই। আপনার কাছে জানতে চাইবো যে খুব অল্প সময়ের মধ্যে এই SSIT TV এবং একদিকে SSIT public school আর তার সাথে অ্যালাইড হেলথ সেন্টার, কি বার্তা দেবেন?
না, এগুলো দরকার এখনকার পরিবেশ পরিস্থিতি অনুযায়ী। শিক্ষা, স্বাস্থ্য এবং এইগুলো নিয়ে মানুষ যখন কাজ করে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করার অত্যন্ত দরকার। আমি ব্যক্তিগতভাবে SSIT গ্রুপ অফ ইনস্টিটিউশনসকে শুভেচ্ছা জানাই কি তারা মানুষের বেসিক যে নিডসগুলো রয়েছে, শিক্ষা এবং স্বাস্থ্য, এই দুটো নিয়ে কাজ করছে। আমার মনে হয় কি প্রত্যেকে অ্যাকসেপ্ট করবে এবং আগামীতে SSIT একটা ভালো অবস্থান রাখবে পশ্চিমবঙ্গের মানচিত্রে।
স্যার, আমরা আরো একটা বিষয় জানতে চাই যে একটা শিক্ষাঙ্গনে সে আপনার স্বাস্থ্য হোক কিংবা আমাদের এডুকেশন লাইন যেটা আর কি, এখানে শিক্ষক কর্মী, অশিক্ষক কর্মী এবং পরামর্শদাতা থাকে। এছাড়াও এই প্রতিষ্ঠানকে আগিয়ে নেওয়ার জন্য কাদের কাদের ভূমিকা থাকা প্রয়োজন বা কিভাবে করলে সেটা আরো উন্নত হবে?
না, বিষয়টা এরকম নয় গুছিয়ে করতে হবে, এরকম নয় কি অশিক্ষক শিক্ষক হবে না। একটি শিক্ষা প্রতিষ্ঠান চলে বা একটি প্রতিষ্ঠান চলে চারটে বিষয়ের উপরে। আমি শিক্ষা প্রতিষ্ঠানে আসি প্রথমে। এই শিক্ষা প্রতিষ্ঠানটা হচ্ছে একটা স্টুডেন্টস, একটা হচ্ছে টিচার, একটা প্যারেন্টস আর একটা অথরিটি। এই চারটে এই চারটে খুঁটি যখন ভালো হবে তখন সেই প্রতিষ্ঠান তরতর করে এগিয়ে যাবে। শিক্ষার্থীর সাথে শিক্ষকের সম্পর্ক, এই দুটোর সাথে অথরিটির সম্পর্ক, আর এই তিনটের সাথে গার্ডিয়ানের সম্পর্ক। প্রত্যেকেই প্রত্যেকে যখন জানবে আমার কি কাজ, তখন গিয়ে একটি শিক্ষা প্রতিষ্ঠান দুর্দান্ত অবস্থানে যাবে। শিক্ষার্থী বুঝে যাবে আমার পড়াশোনা করতে হবে, শিক্ষক তাকে পড়াবে তার নিডস অনুযায়ী, গার্ডিয়ানস তাকে তাকে সুন্দরভাবে সাজেস্ট করবে যে তুমি আগামী দিন এভাবে এগো, অথরিটি সমস্ত কিছু মূল উপাদানগুলো জড়ো করে দেবে। এভাবে একটি সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান চলে। আর অন্য প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমি বলবো আগে মন মানসিকতাকে উন্নত করতে হবে। আমি একটি শিক্ষা প্রতিষ্ঠান, আমি একটি স্বাস্থ্য প্রতিষ্ঠান চালাই, সেইটার আগে আমাকে চিন্তা ভাবনার উৎকর্ষ আনতে হবে। যখন আমি চিন্তা ভাবনায় উন্নত থাকবো তখন আমি মানুষ হিসেবে উন্নত থাকবো, আমার প্রতিষ্ঠান আরো উন্নত হবে। এখন দেখুন, রতন টাটা একটা বিরাট বড় ইন্ডাস্ট্রি চালাতো, এখন যদিও তার ম্যানেজিং ডিরেক্টর আলাদা। এখন আম্বানি গ্রুপ চলছে, তারা কি মাঠে গিয়ে কাজ করছে? তারা কি প্ল্যান্টে গিয়ে কাজ করছে? তারা যদি কাজ করার চিন্তা করে, কোন অফিসার বা কোন ক্লায়েন্ট বা কোন আমার লেবার ফাঁকি দিচ্ছে, তাহলে তারা চিন্তা করবে কখন উন্নতির সময়। তো চিন্তা ভাবনা যে মালিক থাকবে, যে অথরিটি থাকবে, তার চিন্তা ভাবনা উৎকর্ষের দিকে যাবে এবং সেটা ফিল্টারেশন পদ্ধতিতে আস্তে আস্তে অন্য কর্মীদের মধ্যে চলে যাবে, একটা প্রতিষ্ঠান উন্নত হয়। আবার যদি পরিশ্রম করে বেশি টাকা পাওয়া যেত তাহলে রাজস্থানের পাথর খাদানের শ্রমিকরা বেশি টাকা পেত। যদি পরিশ্রম করে রাজ্যকে বেশি টাকা পাওয়া যেত তাহলে নাইট গার্ডরা টাকা বেশি পেত। বিষয়টা নয় চিন্তা ভাবনা, এগুলো তারা চিন্তা করতে পারে না বলে অ্যাভারেজ জীবনযাপন হয়। আমরা যারা চিন্তা করতে পারি আমাদের জীবন সুন্দর হয়।